প্রায় ১২ কোটি টাকা শুধু সড়ক সংস্কারের জন্য, তবুও নিম্নমানের সামগ্রী দিয়ে চলছে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার ৬ কিলোমিটার সড়কের সংস্কার কাজ। স্থানীয়দের অভিযোগ, ইট, খোয়া, বালু সহ সড়ক সংস্কারে ব্যবহার করা সবকিছুই নিম্নমানের। সে সাথে যুক্ত হয়েছে কাজের ধীরগতি। বালিয়াটা মুনটিয়া সড়কটি এখন স্থানীয়দের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
স্বস্তির যাত্রাও দুর্ভোগে পরিণত হয় টাঙ্গাইলের বালিয়াটা থেকে মনোটিয়া পর্যন্ত ৬ কিলোমিটার এই সড়কে। কালিহাতী উপজেলার এই সড়কটির সংস্কারে ২০২৩-২৪ অর্থবছরে টেন্ডার দেয় এলজিইডি। প্রায় ১২ কোটি টাকা চুক্তিমূল্যে কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স দাস এন্টারপ্রাইজ। অভিযোগ, ৬ কিলোমিটার সড়কের কাজে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী।
এক সাইড খুঁড়ে মানে এমনি রেখে চলে গেছে। তারপরে পরবর্তীতে নিম্নমানের খোয়া এমনকি হলো যা আছে সবই নিম্নমানের। ইট হলো থার্ড ক্লাস ইট দেওয়া হলো, সেটা হলো সাইডে দিয়েছে।
রাস্তা খোঁড়াখুড়ি করে চলে যাচ্ছে, এতে সাধারণ জনগণের ভোগান্তি হচ্ছে। এই জায়গায় ভ্যান রিক্সা নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনার কবলে পড়ে। আর রাস্তার মান সম্পর্কে যদি জিজ্ঞাসা করেন, সেই ক্ষেত্রে বলতে হয় এই রাস্তার কাজের মান খুবই নিম্নমানের।
সড়ক সংস্কারের এই মানহীন কাজও চলছে ধীর গতিতে। এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে রাস্তায় চলাচলকারীদের। পথের দুধারে যাদের বাড়ি, ধুলাবালির কারণে সেখানে টেকাই দায়।
রাস্তা ভাঙছে যেহেতু মনে করেন পুরোটাই পাকা হয়েছে, বাকি একটু ভাঙার নিয়ে মনে হয় সমস্যা, গাড়ি চালাইতেও সমস্যা হয়, ধুলাবালির দোকানঘাটেও সমস্যা হয়, পাবলিকেও গালাগালি দেয় গাড়ি নিয়ে গেলে।
কাজ করতেছে, খোয়াটাও ভালো হয় না ঠিক মতন, ঠিক মতো কাজ ভালো করতেছে না, মানুষের মানে অসুবিধা মানুষের।
এলজিইডির নির্বাহী প্রকৌশলী জানালেন, মানসম্পন্ন মালামাল ব্যবহারে ঠিকাদারকে তাগাদা দেওয়া হয়েছে। একাধিকবার চেষ্টা করেও ঠিকাদারের সাথে যোগাযোগ করা যায়নি।
কিছু কিছু মালামাল আছে যেগুলি মনে করেন যে আমাদের পুরনো সাব মানে আমাদের স্যালভেজ ম্যাটেরিয়াল, সেগুলো দেখে অনেক সময় নতুন পুরনো মাল মনে হচ্ছে আর কি। কিন্তু এগুলো আমরা পারমিশন আছে আমাদের, যেহেতু আমরা গভর্নমেন্ট তাদের কাছে আমরা সেল করছি, ঠিকাদার ইউজ করতে পারবে। আর ঠিকাদারের যে টাইম যে বিষয়টা আছে, টাইমের ক্ষেত্রে সে পিছিয়ে আছে, আমি তাকে চাপ দিচ্ছি।
২০২৩ সালের ১ ডিসেম্বর থেকে শুরু হয় বালিয়াটা মনোটিয়া সড়কের সংস্কার কাজ। শেষ হবে চলতি বছরের ১ ডিসেম্বর। রাহিম সারোয়ার, Jamuna news.